আজকের dhadha ছবি তিনটি দেখে বলুন তো মোবাইলটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে এইচ, তারপরে রয়েছে চায়ের ছবি, চাকে ইংরেজিতে বলা হয় টি, তারপরে রয়েছে সি, তাই মোবাইলটি হবে HTC। ছবি দুটি দেখে বলুন তো মেয়েটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে জুতোর ছবি, জুতোকে ইংরেজিতে বলা হয় শু, তারপর রয়েছে দ্বীপের ছবি, তারপর লেখা আছে তা, তাই মেয়েটির নাম হবে সুদীপ্তা। ছবি দুটি দেখে বলুন তো দেশটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে বর্গজয়াকার, তারপর রয়েছে পানের ছবি, তাই দেশটির নাম হবে জাপান। ছবি তিনটি দেখে বলুন তো মেয়েটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে জুতোর ছবি, জুতোকে ইংরেজিতে বলা হয় শু, তারপর লেখা রয়েছে মি, তারপর লেখা রয়েছে তা, তাই মেয়েটির নাম হবে সুমিতা। ছবি দুটি দেখে বলুন তো জিনিসটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে বালির ছবি, তারপর লেখা রয়েছে তালব্যশ, তাই জিনিসটি হবে বালিশ।